শীতের দিনে ফুলকপির কষা গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। যদি এই রান্নাটা শিখতে চান অবশ্যই আমার রেসিপিটি ফলো করুন। দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। ফুলকপি রোস্টের রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে কড়াই দিয়ে দেবো পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তারপর দিয়ে দেবো ফুল ফুলকপিগুলো, যেগুলো মাঝারি করে আমি কেটে নিয়েছি। আর একটু আপনারা যদি চান তো একটু গরম জলে ভাপিয়েও নিতে পারেন। দিয়ে দেবো একটা আলু, যেটাকে আমি বড় বড় করে চার ভাগ করে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো মতো ফুলকপি আলুটাকে ভেজে নিতে হবে, খুব লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভাজার সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। এবার আমি কিছু মশলা বেটে নেবো, যেটা আমার ফুলকপির কষার জন্য লাগবে। সেটা হচ্ছে একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, দশ বারোটা রসুনের কোয়া, ছটা কাঁচা লঙ্কা, হাফ কাপ দুধ দিয়ে খুব ভালো মতো এটাকে বেটে নেব। ফুলকপিটা প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে, তাও আরেকটু নেড়ে চেড়ে যতক্ষণ ভাজা যায় ততক্ষণ ভেজে নেব। আঁচটাকে এই সময় লোতে রাখতে হবে। এরপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। দিয়ে খুব ভালো মতো এটাকে কষাতে হবে। এরপর যে মশলার বাটিটা আছে সেই মশলার বাটির মধ্যে হাফ কাপ দুধ আমি ওই মিশিয়ে রাখবো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালোভাবে কষতে থাকবো। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। এবার কনস্ট্যান্ট ঘড়ি ধরে পনেরো থেকে কুড়ি মিনিট কষাতে হবে। যত মশলাটা কষানো হবে তত কিন্তু ভালো স্বাদ হবে আর ফুলকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো একটু স্বাদের জন্য চিনি। চিনিটা চাইলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন। খুব ভালো মতো কষানো প্রায় হয়েই গেছে, বোঝাই যাচ্ছে একদম কিন্তু মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ, যেটা আমি মশলার বাটির সাথে মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটাই আমি ঢেলে দিলাম।
এরপর দিয়ে দেবো হাফ কাপ জল। জলটা দিয়ে ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি আর হাফ চামচ রোস্টেড গরম মশলা, যেটা আমার বাড়িতেই বানানো। অনেকদিন কিন্তু স্টোর করে এটা রাখাও যায়। এরপর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা একটু খুলে দেখব যে ফুলকপিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে দেখে নেবো। আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন। আরও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, আঁচটাকে কিন্তু একদম লোতে করে। এরপর দিয়ে দেবো দু টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিয়ে খুব ভালো মতো নাড়বো। নেড়ে এবার ক্রিমের গন্ধটা যাতে উভে না যায় তার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন ফুলকপির কষাটা একদম মাখা মাখা হয়ে গেছে, যেরকমটা আমি চাইছিলাম। ফুলকপি একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে নেব, দিয়েই তারপর নামিয়ে দেবো। ব্যাস কিন্তু রেডি ফুলকপি কষা, যা গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক নতুন রান্না আপনাদের জন্য ওয়েট করছে।